ব্যতিক্রমী উদ্যোগ, ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে মাতৃভূমির ব্যতিক্রমী উদ্যোগ। ডিসেম্বরের সোনালী সন্ধ্যায় আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে মাতৃভূমির ফুটবল একাডেমির আহ্বানে সিক্স এ সাইড ফুটবল প্রতিযোগিতা। মোট চৌত্রিশটি দল অংশগ্রহণ করেছে, রাজ্য এবং বহির্রাজ্যের মিলে মোট চৌত্রিশটি দল অংশগ্রহণ করে। আগামী তিন দিন চলবে এ প্রতিযোগিতা। ইতিমধ্যে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস আমাদের সহিত কথা বলেছেন। আমরা উল্লেখ করতে চাইছি, মাতৃভূমি মানে বাড়তি একটা উৎসাহ, বাড়তি একটা আনন্দ। এ মাঠে প্রতি বছর মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেটা হয় জুলাই আগস্ট মাসে। তো যে আসরে আমরা দেখি দেশ নয় বহির্দেশ থেকে, আফ্রিকান বিভিন্ন দেশ, ইউরোপের বিভিন্ন দেশ থেকে ফুটবলাররা এখানে এসে ফুটবল খেলে থাকেন। আর এবার এবারের যেটা আসর, এটা কিন্তু শীত মরশুমে তারা একটি ব্যতিক্রম একটি একটি ব্যতিক্রমী আয়োজন করে। আর ঠিক এ সময়ে এখানে আমরা দেখছি যে মাঠকে ছোট্ট করে নিয়ে আসা হয়েছে, ছয়জন প্লেয়ারের উপযুক্ত করে তোলা হয়েছে। আর এখানে চলছে সেই ফুটবলের সেই আরেকটি মহাযজ্ঞ, আরেকটি মহারণ আমি উল্লেখ করছি। তো ঠিক এ সময় এখানে দেখছি আমরা দুইজন ফুটবল বিচারক, যাদেরকে আমরা রেফার্স হিসাবে দেখি, আছেন শামীম আহমেদ, আছেন কমরুজ্জামান। আমি শামীম আহমেদ স্যার উল্লেখ উল্লেখ করব, যেহেতু তিনি ফুটবল এত অঞ্চলের ফুটবলের উন্নয়ন সহ সেই ফুটবল নিয়ে অনেক মাতামাতি করেন। আপনার যেটা অভিজ্ঞতা আর মাতৃভূমির এই যে আসর, সেই আসর সম্বন্ধে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাইছি।
আজকে একটা খুব সুন্দর আসর এখানে অনুষ্ঠিত হয়েছে মাতৃভূমি ফুটবল একাডেমি এবং মাতৃভূমি সামাজিক সংস্থা। আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্স এ সাইড নাইট যে ফুটবল টুর্নামেন্ট, এখানে অনেকই মানে বহিরাগত লক্ষ্মীপুর থেকে অনেক টিম এখন পর্যন্ত এখানে পার্টিসিপেট করেছে এবং আমাদের এই দক্ষিণ ধলাই লোকাল যারা প্লেয়ার আছেন এরাও অনেক মানে এখানে পার্টিসিপেট করেছেন। এই ছোট ছোট খেলা থেকে আমরা আশা করি অনেক ভালো মানের প্লেয়ার বেরিয়ে আসবেন। তাই মাতৃভূমি সামাজিক সংস্থা এবং মাতৃভূমি ফুটবল একাডেমিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আরো একজন, এই দুইজনই কিন্তু জেলা ক্রীড়া সংস্থার স্বীকৃতপ্রাপ্ত রেফার আছেন আমার সাথে কমরুজ্জামান লস্কর। কমরুজ্জামানের কাছ থেকে ঠিক এ সময়ে আমরা তার প্রতিক্রিয়াটি জানতে জানার চেষ্টা করছি।
গুড আফটারনুন সবাইকে। আজকে এই মাতৃভূমি ফুটবল একাডেমির প্রচেষ্টা এবং এতদ অঞ্চলের যুবকদের আপ্রাণ চেষ্টায় আজ নয়শো ফুটবল যাতে যাকে বলা হয়, এই নয়শো ফুটবল ডিসেম্বরের প্রথম দিন স্টার্ট হচ্ছে। এই ডিসেম্বরের কুয়া কুয়াশার মধ্যে আজকের যে এই মিষ্টি মিষ্টি ঠান্ডা আর খেলার সঙ্গে যে গরম, এই সেই সব মিলিয়ে আজকে দারুণ খেলা হচ্ছে ধলাইয়ে। এই খেলাতে উপভোগ করুন আপনারা, আমরাও আপনাদেরকে উপভোগ করানোর অনেক চেষ্টা করব। আমাদের আমাদের আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব এবং ফুটবল প্রেমী সকল প্লেয়ার এবং দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, খেলা দেখুন এবং খেলান। আজকে এই মাতৃভূমির এর খেলায় অনেক লোকাল প্লেয়ার, আমি ইতিমধ্যে দুই চারটি খেলা হয়ে গেছে, অনেক লোকাল প্লেয়ার যাটা নিচের নিচে গ্রাউন্ড লেভেল খেলছে। এই উদ্যোগটি অনেক এগিয়ে নেবে আমাদের দক্ষিণ ধলাই, দক্ষিণ ধলাই বিশেষ করে না, আমরা ধলাই সমজেলার প্লেয়ারদের কাছে বেশি বেশি উৎসাহ এই খেলার জন্য, কারণ একটির পর একটি ম্যাচ, একটির পর একটি ম্যাচ, এমন এত প্লেয়ার এসেছেন আমি কল্পনাও করতে পারি না। এতে বোঝা যায় ফুটবল খেলতে আমাদের ধলাই সমজেলার প্লেয়াররা অনেক উৎসাহী। তাই আপনারা আসুন এবং
আজ সন্ধ্যা পাঁচটা ত্রিশ মিনিটে ধলাই সমজেলার সহকারী আয়ুক্তা দীক্ষা সরকার এখানে ফিতা কেটে ফুটবলে কিক অফ করে এই খেলার সূচনা করেন। তো এ খেলায় যেটা প্রথম পুরস্কার সেটা হচ্ছে নগদ পনেরো হাজার টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ট্রফি সহ নগদ দশ হাজার টাকা। আর একটি বিষয় উল্লেখ করে দেই, মাতৃভূমি তাদের এবারে যেটা মূল আসর সে আসরে রেখেছিল প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, সাথে ট্রফি, একটি আকর্ষণীয় ট্রফি তারা রাখে। এবারের যেটা আসর সেখানেও কিন্তু তারা ব্যতিক্রম করেনি, তারা নগদ অর্থ সহ ট্রফি পুরস্কার রেখেছে। তো মূল আসরে দ্বিতীয় পুরস্কার ছিল পঁচিশ হাজার টাকা সহ একটি আকর্ষণীয় trophy, R man of the match, man of the series সহ আরো অন্যান্য আকর্ষণীয় ট্রফি ছিল। এই আসরেও সেই সমস্ত ট্রফি সহ সেই সমস্ত আকর্ষণ রয়েছে। আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন রাত আটটার কাছাকাছি সময়, তখনও কিন্তু মাঠে দর্শক প্রবেশ করছেন। মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি উল্লেখ করছেন আজকে যতটা সম্ভব তারা খেলিয়ে নেওয়ার চেষ্টা করবে। যে চৌত্রিশটি দল ইতিমধ্যে অংশগ্রহণ করেছে, চৌত্রিশটি দলের যেটা প্রথম রাউন্ডের খেলা, সম্ভব হলে সমস্ত খেলাটি আজকে শেষ করে শেষ করার চেষ্টা করবে তারা। আগামীকাল দ্বিতীয় রাউন্ডের খেলা এবং পরবর্তী দিনে সেমিফাইনাল এবং ফাইনাল খেলাগুলো তারা অনুষ্ঠিত করতে চাইছে এখনো পর্যন্ত, যেটা তাদের পরিকল্পনা। তো আমরা আহ্বান করব আগামী আরো দুই দিন, আজকের যেটা দিন রয়েছে আগামী আরো দুই দিন এভাবে ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে আমরা যেভাবে এই মাতৃভূমি কাপের যে এক মাস ব্যাপী আসর দেখেছিলাম ফুটবলের মূল আসর যেটা, সেটা আরো তিন দিনের জন্য মাতৃভূমি আমাদেরকে বাড়তি আনন্দ দিতে এই আসর শুরু করেছে। তো মাতৃভূমির এই উদ্যোগকে ধন্যবাদ। আমরা মাঠে রয়েছি, আমরা খেলার কিছু ভিজুয়াল আপনাদের আপনাদের সম্মুখে তুলে ধরছি, সেগুলো সহ আপনারা বাস্তব উপস্থাপন এ পেজের মাধ্যমে আগামী যে দুই দিন যে সমস্ত খেলা অনুষ্ঠিত হবে সেগুলো আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
আমাদের ধলাই বিএনএমপি স্কুল ফুটবল মাঠে প্রথমবারের মতো প্রথমবারের মতো মাতৃভূমি ফুটবল একাডেমি এবং ইউথ অ্যাসোসিয়েশন ধলাইয়ের যৌথ উদ্যোগে six a side night football আজ থেকে এখানে শুরু হয়েছে। আজকে সন্ধ্যায় সেটার শুভ উদ্বোধন করেন আমাদের ধলাই কো ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট কমিশনার দীক্ষা সরকার মহোদয়া। এখানে আমাদের প্রাক্তন ফুটবলার, এখানকার যারা জনপ্রতিনিধি, এখানকার যারা শিক্ষাবিদ সবাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খুব সুন্দরভাবে আজকের এই শুভ সোনালী সন্ধ্যায় একটা আনন্দময় মুহূর্তে এখানে সেটার উদ্বোধন হয়েছে। আর আমরা লক্ষ্য করছি যে এতদ অঞ্চলের যে ফুটবল প্রেমী যারা দর্শক আছে তাদের উৎসাহটাও দেখলাম যে আজকে আমাদের প্রথম দিনে বা উদ্বোধনী ম্যাচ দেখার জন্য এখানে অনেকেই উপস্থিত হয়েছেন। আর সবার কাছে নতুন একটা আনন্দ যে এখানে রাত্রিবেলা ফুটবল খেলা হচ্ছে সিক্স এ সাইড। আর আমরা এখানে ধলাই চ্যাম্পিয়ন ট্রফি হিসাবে আমরা যারা চ্যাম্পিয়ন হবেন এই টুর্নামেন্টে তাদেরকে একটা আকর্ষণীয় ট্রফি সহ পনেরো হাজার টাকা প্রাইজ মানি থাকবে এবং রানার্স আপ দলের দশ হাজার টাকা সহ একটা আকর্ষণীয় ট্রফি থাকবে। আর তিন দিন, আজকের থেকে তিন দিন এখানে খেলা চলবে। প্রায় চৌত্রিশটির উপরে এখানে দল অংশগ্রহণ করেছে। আর খুব ভালো লাগছে একটা সুন্দর পরিবেশের মধ্যে। আর ফার্স্ট টাইম আমাদের বলতে গেলে ধলাই বিধানসভা সমষ্টির মধ্যে মানে এই বিএনএমপি স্কুলের মাঠে, অন্যান্য মাঠেও রাত্রিবেলা ফুটবল শুরু হয়েছে, বরাক উপত্যকার অন্যান্য প্রান্তেও রাত্রিবেলা ফুটবল হচ্ছে, কিন্তু আমরা মাতৃভূমি ফুটবল একাডেমি বা আমার এখানে যারা মাতৃভূমির কর্মকর্তারা আছেন আমরা একটা প্রচেষ্টা নিয়েছি এই বছর প্রথমবারের মতো, যাতে নতুন একটা আনন্দ, আমরা যেহেতু মাতৃভূমি কাপ আমাদের জুন জুলাই বা অগাস্ট মাসে শুরু হয়, তো আমরা ঠিক শীতের মরশুমটাকেও আমরা কাজে লাগানোর জন্য ফুটবলের আনন্দ দেওয়ার জন্য আমরা কাজে লাগিয়েছি এবং আমরা মনে করি যে আমরা সাকসেসফুল, যেহেতু এখানে অনেক দর্শক এখানে এসে খেলা উপভোগ করছেন, ক্রীড়াপ্রেমীরা আছেন, এখানে ক্রীড়া সংগঠকরা আছেন, এখানকার যারা সরকারি আধিকারিক ওনারাও আছেন। আর আমাদের মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাস উনিও কিছুক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন এবং উনিও এই খেলার আনন্দ উপভোগ করবেন। তো সব মিলিয়ে একটা নূতনত্বের যে ধারা আমরা হাতে নিয়েছি, আমরা সবার সহযোগিতা চাইছি, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা যারা আছেন, যারা সবসময় মাতৃভূমির পাশে থেকে মাতৃভূমির যে কোনো অনুষ্ঠানকে শুধু খেলা নয় আপনারা সম্প্রচার করে থাকেন। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে এই খেলাটাকেও আপনারা সম্প্রচার করুন, যাতে শুধু এই মাঠে নয়, আমার ধলাই সমষ্টির বিভিন্ন মাঠে এই ধরনের খেলা হয়, সেটাও আমরা আশা রাখছি। আর দর্শক যারা আছেন সবাই আজকেও মাঠে উপস্থিত হয়েছেন এবং আগামীকাল ও পরশু আরো বেশি দর্শক এখানে উপস্থিত হবেন এই রাত্রিবেলার খেলা দেখার জন্য, যেহেতু এটা ফার্স্ট টাইম এখানে হচ্ছে। আর সবাইকে আমার ধন্যবাদ, আশীর্বাদ রাখবেন যাতে আমরা সেটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।